ক্যান্সার রোগীদের জন্য চুল দান। ক্যান্সার রোগীদের জন্য চুল দান করে পাশে দাঁড়ালেন দাসপুরের কাকলি সুলেখা। মেয়েদের সৌন্দর্যই চুল, আর সেই চুল ক্যান্সার রোগীদের কেমোথেরাপির ফলে উঠে যায়। সাময়িকভাবে ক্যান্সার রোগীরা নিজেকে অন্য রূপে দেখে অনেকটাই ভেঙে পড়েন। এই সমস্ত ক্যান্সার রোগীকে হেয়ার ডোনেশনের মাধ্যমে তাদের সৌন্দর্য ফিরিয়ে দেওয়া হয়। ভারতীয় রেড ক্রস সোসাইটির ঘাটাল শাখা রেড ক্রস ভবনে হেয়ার ডোনেশনের ব্যবস্থা করে।
এটা আমাদের প্রায়ই হয়, মাঝে মাঝে বিভিন্ন মহিলারা আসেন রেড ক্রসে চুল দান করার জন্য। তো এটা আমাদের একবার বড় একটা ক্যাম্প আমরা করেছিলাম ঘাটালে, তো সেখানে প্রায় 50 জন মহিলা এসেছিলেন চুল দান করার জন্য। তারপর থেকে মাঝে মাঝে অনেকে দান করেন। এই চুলগুলো নিয়ে মানে উইগ বানানো হয় এবং ক্যান্সার আক্রান্ত মহিলাদের ক্ষেত্রে যাদের রেডিয়েশন থেরাপি চলে তাদের চুল উঠে গেলে সেটা দৃষ্টিকটু লাগে দেখতে, এই কারণেই উইগ ব্যবহার করতে হয়। তো সেই উইগগুলো ফ্রিতে সাপ্লাই দেওয়ার জন্য বিভিন্ন এনজিও কাজ করে, তো তাদেরকে আমরা এই চুলগুলো পাঠাই, যারা ফ্রিতে এরকম উইগ মানুষকে প্রোভাইড করে। খুব ভালো উদ্যোগ, ক্যান্সার আক্রান্ত মহিলাদের ক্ষেত্রে এই উইগ চুলটা কাজে লাগে। ন্যূনতম 1 ফুট দৈর্ঘ্যের চুল কেটে নেওয়া হয় এবং সেগুলো থেকে এই উইগগুলো তৈরি করা হয়।
রেড ক্রসের ঘাটাল শাখার সভাপতি ও মহকুমা শাসক সুমন বিশ্বাস বলেন, কেউ চাইলেই হেয়ার ডোনেট করে ক্যান্সার রোগীদের পাশে দাঁড়াতে পারবেন। যারা আগামী দিনে হেয়ার ডোনেট করতে চান তারা সরাসরি মহকুমা শাসক ঘাটাল বা রেড ক্রস সোসাইটিতে যোগাযোগ করতে পারেন। পেশায় আশাকর্মী কাকলি দাস জানান, যখন জানতে পারি ক্যান্সার রোগীদের জন্য চুল দান করা যায়, সিদ্ধান্ত নিই নিজেই হেয়ার ডোনেট করে ক্যান্সার রোগীদের পাশে দাঁড়াবো। আগামী দিনে অন্যদের উৎসাহিত করব হেয়ার ডোনেশনের জন্য।
সিদ্ধান্ত নেওয়া বলতে চুলটা তো অনেকটা বড়। এবার আমার মেয়ে একদিন বলছে, মা তোমার অনেকটা বড় চুল আছে, এটা মানে ডোনেট করা যায়। মানে খুব ভালো কথা। তারপর মানে আমাদের করোনার সময় আমি জানলাম, যাই হোক মানে খোঁজ নিয়ে স্যারের কাছে, বিশ্বজিৎ স্যারের কাছে জানলাম যে মানে এখানে স্যারের সাথে যোগাযোগ করলে পারা যায়। তারপর আসলাম।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।